অবশেষে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ প্রকাশ করে দিল তাদের ষোলো জনের দল। উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজ। ইতিমধ্যে প্রথম টেস্টের দল ঘোষণা করে দিয়েছে বিসিসিআই। এবার টেস্ট সিরিজের জন্য ষোলো জনের দল জানিয়ে দিল বাংলাদেশও। দলকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। দলে আছেন অভিজ্ঞ সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, কিন্তু বাদ পড়েছেন তরুণ পেসার শরীফুল ইসলাম। সম্প্রতি পাকিস্তানের মাটিতে গিয়ে বাবরদের টেস্ট সিরিজে হারিয়ে এসেছেন লিটন দাসেরা। এই প্রথম এই সেই দেশে গিয়ে টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। ভারত সফরে সেই সাফল্য বাড়তি অক্সিজেন যোগাবে তাদের। যদিও ভারতকে হারানো যে সহজ নয় সেটা স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররাই, কিন্তু চ্যালেঞ্জ নিতে তৈরি টাইগাররা। ভারতের বিরুদ্ধে টেস্ট দলের অধিনায়ক থাকছেন শান্তই। পাকিস্তানের সঙ্গে দ্বিতীয় টেস্টের নায়ক লিটন দাসকে ফের দেখা যাবে উইকেটের পিছনে। মেহেদী হাসান মিরাজও থাকছেন দলে, তবে বাদ গিয়েছেন শরীফুল ইসলাম। পাকিস্তান সফরে প্রথম টেস্টে চোট পেয়েছিলেন তিনি, দ্বিতীয় টেস্টেও খেলতে পারেননি। ভারতের বিরুদ্ধে সিরিজেও শরীফুল নেই। প্রথমবার টেস্ট দলে ডাক পেয়েছেন জাকের আলী। সব মিলিয়ে চারজন স্পিনার থাকছেন দলে। তাছাড়া তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও নাহিদ রানাকে নিয়ে পেসারও থাকছে চারজন। প্রথম টেস্ট হবে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে। আগামী বছরের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে আগে এই টেস্ট সিরিজ গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতের জন্য। বাংলাদেশের টেস্ট দলে থাকছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী মিরাজ, জাকের আলী, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাদির রানা, তাইজুল ইসলাম, মাহমুদ হাসান জয়, নাইম হাসান, খালেদ আহমেদ।